স্টার্ট।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। ওয়াও, স্বপ্নপুরী, স্বপ্নপুরী আসলাম। কোন স্বপ্নপুরী জানেন তো সবাই? রংপুরের স্বপ্নপুরী। রংপুর মানেই অনেক বড় একটা শহর। রংপুরের স্বপ্নপুরীতে আমরা এখন উপস্থিত হয়েছি। আহ, এখানে কিভাবে আসবেন তার ঠিকানাটা বলে দিচ্ছি। আহ, একটু ঘুরে ঘুরে সব দেখাও কিভাবে আসবেন তার বলে দিচ্ছি। আমরা আসছি ঢাকা, ঢাকা থেকে তিনজন। আহ, ঢাকা থেকে সরাসরি নাবিল এক্সপ্রেসে হয়ে আপনারা রংপুর আসবেন। রংপুর থেকে জলডাঙ্গা, জলডাঙ্গা থেকে আপনারা সরাসরি এসে যাবেন এই স্বপ্নের দেশে, স্বপ্নপুরীতে। এই স্বপ্নের দেশে স্বপ্নপুরী মানে সুন্দর স্বপ্নপুরী, স্বপ্নপুরীর একটা দেশ। আমরা আপনাদের ঘুরে ঘুরে দেখাবো আজকে স্বপ্নপুরীর সৌন্দর্যতা। সৌন্দর্য কত সুন্দর এই স্বপ্নপুরী, যে প্রকৃতিগুলো নিদর্শন করছে, নিদর্শন করেছে এবং স্বপ্নপুরীকে সাজিয়ে তুলেছেন স্বপ্নপুরী দেশে। না আসলে এখানে কখনো বুঝতে পারবেন না। আপনি এখন স্বপ্নের স্বপ্নের কথা বলবো, আমরা স্বপ্নের দেশের কথা বলবো, অর্থাৎ স্বপ্নপুরীর কথা বলবো এখন। স্বপ্নপুরী মানেই এখানে আহ, এত সুন্দর একটা জায়গা। এখানে আপনারা যদি আসেন তাহলে আমি সহজ ঠিকানা বলে দিচ্ছি। আমরা যখন এখানে আসছি, আহ, যখন জলডাঙ্গা থেকে এখানে সরাসরি এখানে আসছি, আমরা সকালেই এই স্বপ্নপুরীর উদ্দেশ্যে আমরা অটো করে রওনা দিয়েছিলাম। রাস্তাগুলো ভুলে গিয়েছিলাম, কিন্তু স্বপ্নপুরী এসে যে একটা ক্লান্তি আমাদের রয়ে গেছিলো, এই ক্লান্তি স্বপ্নপুরী ঢুকিয়ে আমাদের এই স্বপ্ন আহ, আমাদের আহ, আহ, সত্য হয়েছে এবং ক্লান্তিগুলো আমাদের দূর হয়েছে। আমরা যখন গেটে ঢুকলাম তখন কিছু নাস্তা টাস্তা করে সেরে নিয়ে আমরা এখানে আসলে আপনার প্রথমে একশো টাকা জনপ্রতি করে টিকিট নেবে। তারপর আপনার মন মতো স্বপ্নপুরীর দেশটা অর্থাৎ স্বপ্নপুরীর পার্কটা এটা আপনার সুন্দর করে দেখতে পারবেন। জনপ্রতি একশো টাকা করে। আপনার এখানে ওয়াটার ওয়ান্ডার আছে, আইসল্যান্ড আছে, তারপরে আপনি থ্রি ডি আছে, তারপরে ম্যাজিক ম্যাজিক আপনার এখানে গোসল করার জায়গা আছে, ম্যাজিক ম্যাজিক কিছু দেখতে পারবেন যা আমাদের ঢাকা শহরে এটা নাই। আমি এখানে আসলে এসে অবাক হয়েছি। একটু আমাদের এখানে পাশে একটা পুকুর রয়েছে, এখানে পুরা দেখেন এটা পুরা তাল গাছ দিয়ে সাজানো হয়েছে। এখানে একটা স্টার চিহ্ন দিয়েছে। এই স্বপ্নপুরীতে যা যা প্রয়োজন যা যা প্রয়োজন হয়েছে এই স্বপ্নপুরীটা সুন্দর করে সাজিয়েছে। আমরা তাই এলাম স্বপ্নপুরী ঘুরতে। এই স্বপ্নপুরী আপনারা না আসলে স্বপ্নপুরীর সৌন্দর্যটা কখনো আপনারা এটা উপভোগ করতে পারবেন না। তাই আমাদের আজকে অফুরন্ত মনে, অফুরন্ত ক্লান্ত, আমাদের ক্লান্ত লাগছে সত্যি, আকাশের রোদ, তাও আমাদের এই মজার মজার হাসিগুলো, কথাগুলো সবাই একাত্র বিনিময় করতে পারছি। আর সুন্দর সুন্দর জায়গা আমরা দেখতে পারছি। আমাদের মনটা আসলে অনেক ভরে গেল, ভরে গেল। এই স্বপ্নের দেশে আমরা আবার আসবো। একটু ঘুরে দেখাও, একটু ঘুরে দেখাও। হ্যাঁ, সুন্দর প্রকৃতির স্বপ্ন এখানে আমরা দেখছি। আসলে এখানে যে এত সুন্দর পার্ক, আমি আসলে না আসলে এখানে বুঝতে পারতাম না। আর স্বপ্নপুরী আমার অনেক দিনের স্বপ্ন, এটা এটা ঘুরে দেখার জন্য। আজকে সেটা আমাদের সফল হয়েছে, আমাদের জার্নিটা সফল হয়েছে। কিন্তু দুঃখের বিষয় হলো আজকে আমরা বেশিক্ষণ থাকতে পারবো না। এখান থেকে স্বপ্নপুরী থেকে আমরা আবার কোথায় যাব?
জলঢাকা, জলঢাকা থেকে গাড়ি ধরবো।
হ্যাঁ, স্বপ্নপুরী থেকে আমরা জল ঢাকা যাব। ওখানে কেটে দাও। স্বপ্নপুরী থেকে আমরা জলঢাকা যাব, তারপরে আমাদের রয়েছে, আমরা কি একটা পার্কে যাবো বললাম, এটা বললাম, এটা শোনো, ভিন্ন জগতে, ভিন্ন জগতে যাব।
ভিন্ন জগৎ।
ভিন্ন জগতে যে আপনাদের ভিন্ন ভিন্ন কিছু দেখাবো। এই ভিন্ন জগতে যে ভিন্ন ভিন্ন কিছু দেখানো মানে কিন্তু সুন্দর হবে আজকের দিনটা। দেখেন এখানে দেখো স্টার, এখানে সূর্যের গেট রয়েছে, এখানে সুন্দর। আর একটা শাপলাগুলো দেখো, শাপলাগুলো শাপলাগুলো দেখাও, কেটে দাও। উফ মজার, আসলে অনেক সুন্দর লাগলো, অনেক অমায়িক। এখানে ছেড়ে যাইতে মন চাইছে না। ছুটি পাইলে ছুটি পাইলে আমরা আবার আসবো। বন্ধু বাড়িতে আসলাম, বন্ধু বললো আবার দুদিন থেকে যাও, ছুটি বাড়িয়ে নাও। আমি বললাম, না, কখনোই সম্ভব না, আমরা এই স্বপ্নের দেশে আবার আসবো। শাপলাগুলো দেখে, শাপলাগুলো দেখো, শাপলাগুলো দেখো, দেখো শাপলাগুলো অনেক সুন্দর শাপলা রয়েছে। আপনারা আসলে আসলে আসলেই এই ঘুরে ঘুরে দিন পার হয়ে যাবে, কিন্তু সময় পেরে যাবে, সন্ধ্যা নেমে যাবে, কিন্তু দেখা শেষ হবে না এটা। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আবার অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হবো। আসসালামু আলাইকুম। ঠিক আছে না, শেষ করবো না?